হরে কৃষ্ণ। এখানে ভগবদ্গীতায় যেটা বলছে যে বিজ্ঞান যোগে যে কি, যে সমস্ত বুদ্ধিমান ব্যক্তি জরা ও মৃত্যু থেকে মুক্তি লাভের জন্য আমাকে আশ্রয় করে, যত্ন করেন, তারা প্রকৃতপক্ষে ব্রহ্মভূত। কেননা তারা আধ্যাত্মতত্ত্ব ও কর্মতত্ত্ব সব কিছু সম্পূর্ণরূপে অবগত। তাহলে এখানে বুদ্ধিমান ব্যক্তি আর অবুদ্ধিমান ব্যক্তি কেন বলছে? যে এই যে জরা ও মৃত্যু, তাহলে এই যে জরাবেধি বা এই মৃত্যুময় জম্বুদ্বীপ বারবার আসা যাওয়া, এই যে এখান থেকে মুক্তি পাওয়ার জন্য যারা যত্নবান সহকারে ভগবানের আধ্যাত্মতত্ত্ব ও কর্মতত্ত্ব সম্বন্ধে যারা অবগত, যারা ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত বা যারা ব্রহ্মকে চিনেছেন, তা ভগবান বলছে এই আধ্যাত্মতত্ত্ব ও কর্মতত্ত্ব সব কিছু সম্পূর্ণরূপে তারা অবগত। তারা আর এই জন্ম মৃত্যু চক্রে আসা যাওয়ার কোনো তাদের আর আকাঙ্ক্ষা নেই। কেন? তারা আমাকে জেনে তারা আমার ভজনা করেন। তাহলে এই যে তাৎপর্যটা হচ্ছে জন্ম মৃত্যু জরাবেদী দ্বারা এই জড় শরীর আক্রান্ত হয়, কিন্তু চিন্ময় দেহ কখনোই এদের দ্বারা প্রভাবিত হয় না। তাহলে জন্ম মৃত্যুর দ্বারা আমাদের কি হয়? এই জড় শরীরটা আক্রান্ত হয়, তাই হয় না? তার কারণ আমাদের চলা বলায় বিভিন্ন প্রকৃতির নিয়ম অনুসারে আমরা অনেক দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করি বা বিভিন্ন ধরনের কষ্ট ভোগ করি বা শারীরিক কোনো ব্যাধিগ্রস্ত হয়। এটা কিসের কারণে? একমাত্র আমাদের এই প্রকৃতির অনেক কিছু চলা বলা বা নিয়মের কারণে আমাদের এই যন্ত্রণা ভোগ করতে হয়। কিন্তু এই যে চিন্ময় যে আত্মা আছে, এই আত্মা কখনো এই প্রকৃতির বা এই জড় জগতের কোনো কিছুর দ্বারা প্রভাবিত হয় না বা কোনো ক্ষয়ক্ষতি হয় না। চিন্ময় আত্মা কখনো ক্ষয়ক্ষতি হয় না।
চিন্ময় দেহের জন্ম ও মৃত্যু জরাবেধিক নেই। আত্মার কখনো বিনাশও নেই, ক্ষয় নেই, লয় নেই। এইভাবে আত্মা কখনো শুষ্ক হয়ে যায় না বা রৌদ্রে শুকিয়ে যায় না, বৃষ্টিতে ভেজে না, আগুনে পড়ে না। তাহলে আত্মা হচ্ছে অবিনশ্বর। একমাত্র আত্মাই হচ্ছে চিরসত্য। তাহলে এই আত্মা এই জড়জাগতিক কোনো বস্তুর দ্বারা তিনি আক্রান্ত হন না। তাই কেউ যখন তার চিন্ময় দেহ ফিরে পায় তখন সে ভগবান নিত্য পার্শ্বত্ব লাভ করে। তাহলে তার এই চিন্ময় হুম তাহলে চিন্ময় দেহটা যখন তিনি ফিরে পান, চিন্ময় দেহ ফিরে মানে এইভাবে জড়শরীর নিয়ে ভজন সাধন করতে করতে যখন তার দেহটা চিন্ময় হয়ে যায়, আত্মা তো চিন্ময়, কিন্তু দেহটাও যখন চিন্ময় হয়ে যায় তখন একটা দিব্য সেই চিন্ময় দেহ সে প্রাপ্ত হয়ে যায়। আর যখন সে প্রাপ্ত হয়ে যায় চিন্ময় দেহটা, তখন তিনি কি করেন, ভগবানের পার্ষদ হয়ে ভগবানের চরণ সেবা করে সেই ভগবানের চরণ পাশেই তিনি থাকেন। তাই কেউ যখন তার চিন্ময় দেহ ফিরে পায় তখন সে নিত্য পার্ষদ লাভ করে এবং ভগবানের নিত্য সেবায় নিযুক্ত হয়, তখন সে যথার্থই মুক্ত, তখন সেই জীবটা মুক্ত হতে পারে। অহম ব্রহ্মাস্মি মানে আমি ব্রহ্ম। কথিত আছে প্রত্যেকের জানা উচিত যে সে হচ্ছে ব্রহ্ম বা আত্মা। ভক্তিমার্গে ভগবানের সেবা করার মাধ্যমেই এই ব্রহ্মানুভূতির অবকাশ রয়েছে, যা এই শ্লোকে বলা হয়েছে। ভগবানের শুদ্ধ ভক্তরা ব্রহ্মভূত স্তরে অবস্থান করেন এবং তারা অপ্রাকৃত ও প্রাকৃত সব কিছু সম্বন্ধেই অবগত। ভগবানের যারা প্রিয় ভক্ত বা শুদ্ধ ভক্ত, তারা যারা এই ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত বা যারা এই ব্রহ্মভূত স্তরটা যারা বোঝেন বা যারা জেনে এইভাবে ভজন করেন, এখানে কি বলছে শাস্ত্রে যে তারা অপ্রাকৃত ও প্রাকৃত এই তত্ত্বটা, এই বস্তুটা তারা বোঝেন। বুঝে কি করে, তারা সেই নিয়মে শুদ্ধাচারে ভগবানের ভজন করেন এবং সেই ভগবানের সেবা করেন। ভগবত সেবা পরায়ণ চার প্রকার অশুদ্ধ ভক্তের যখন অভীষ্ট সিদ্ধি হয়, এবং ভগবানের অহৈতুকী কৃপার ফলে পূর্ণরূপে কৃষ্ণ ভাবনামৃত লাভ হয়, তখন তারাও ভগবানের দিব্য সহচর্য লাভ করে। কিন্তু যারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে তারা কখনোই পরমেশ্বর ভগবান নিত্যধামে পৌঁছতে পারে না। কেন বলছি এই কথাটা? এমনকি অল্প বুদ্ধি সম্পন্ন ব্রহ্মজ্ঞানীরাও ভগবান শ্রীকৃষ্ণের পরমধাম গোলক বৃন্দাবনে পৌঁছতে পারে না। তাহলে দেখুন, সামান্য জ্ঞানে আমরা ভগবানের কাছে পৌঁছানোর চেষ্টা করি, এটা কখনো সম্ভব নয়। ভগবানের চরণ পাশে পৌঁছতে গেলে অহৈতুকী ভক্তির প্রয়োজন, নিষ্কিঞ্চন বিশুদ্ধ ভক্তির প্রয়োজন। তা না হলে ভগবানের চরণ পাশে পৌঁছানো অসম্ভব। আমরা যত যাই বলি না কেন, মুখস্থ বিদ্যা অনেক সময় বলাটা অনেক সহজ, কিন্তু যখন কেউ ভজন সাধন করতে যাবে, ভগবানের কর্ম করতে যাবে, এবার দেখুন হাতে কর্ম করা, নিজের দেহ মন প্রাণ দিয়ে কর্ম করা, এটা এক জিনিস, আর মুখে মুখস্থ করে এই বলাটা এটা অন্যরকম। এই জন্য বলার চাইতে কিছু করা ভালো। আমরা করে যদি ভগবানের চরণ সেবা করে এই যে পঞ্চভূত দেহ দিয়ে আমরা যদি সেই মন প্রাণ দিয়ে ভগবানের কর্ম করি, এর দ্বারা বিশুদ্ধ ভক্তি লাভ হয়। শুধু মুখে বিশুদ্ধ ভক্তি লাভ করে কি লাভ, কর্ম করে দেখাতে হবে। তাহলে এইভাবে আমরা ভগবানের চরণ সেবা করব, এইভাবে আমাদের বিশুদ্ধ ভক্তি লাভ করব। বিভিন্ন জ্ঞানীর বিভিন্ন রকম কথা থাকবে, বিভিন্ন জনের বিভিন্ন বক্তব্য থাকবে, আমরা সেগুলো শুনব না। বিশুদ্ধ ভক্তি কিভাবে লাভ হবে ভগবানের চরণে, অপ্রাকৃত তত্ত্ব, অপ্রাকৃত বস্তু কোথায় গেলে পাওয়া যাবে বা কিভাবে লাভ হবে, আমরা সেটা চেষ্টা করব আর এই ভগবানের শুদ্ধ ভক্তি লাভ করব। হরে কৃষ্ণ। আজকের ভগবদ্গীতা আলোচনা এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। যদি এই হরিকথা ভাগবত কথা আপনাদের ভালো লাগে, অবশ্যই Radha Rani hundred percent চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আর একটা কথা, প্রতিদিন বেশি না পারেন একটু সময়, পাঁচ দশ মিনিট সময় এই হরিকথা কৃষ্ণ কথা একটু হলেও শ্রবণ করুন। তার কারণ এই চব্বিশ ঘন্টায় অনেক সময় আমাদের নষ্ট হয়ে যায়। আমরা পাঁচ দশ মিনিট সময় যদি আমাদের আমাদের সম্বলের জন্য, এই জড়জাগতিক সম্বল তো, এই ধন সম্পদ তো এখানেই থেকে যাবে, সাথে কি যাবে? যদি এই পারমার্থিক এই পারের কড়ি যদি আমরা একটু সময় নিয়ে যেতে পারি, সেটা পঠন বা শ্রবণের মাধ্যমেও, সাধুসঙ্গের মাধ্যমেও এই তত্ত্বটাই যাবে বাবা। তাহলে কিঞ্চিত সময় নেওয়ার চেষ্টা করুন, এইভাবে ভগবানের নাম করুন। প্রতিদিন আপনি গীতা পড়ুন, ভাগবত শ্রবণ করুন, আর ভগবানের চরণে ভক্তি করুন। এই সাথে যাবে, অন্য কিছু নয়। হরে কৃষ্ণ। আজকে এখানেই বিশ্রাম রাখি। সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভগবানের নাম করুন। রাধে রাধে।